আসসালামু আলাইকুম। আজ আমরা কথা বলবো সৌদি আরব আসার পর আপনাকে যে ছয়টি বিষয় বাধ্যতামূলক করতে হবে সেই বিষয়ে। সৌদি আরব আসার পর আমরা অনেকেই অন্ধের মতো পড়ে থাকি। সৌদি আরব আসার পর আপনাকে অন্ধের মতো পড়ে না থেকে আপনি এই ছয়টি বিষয় অবশ্যই করে রাখবেন। এই ছয়টি বিষয় আপনি লক্ষ্য রাখবেন, কেননা আপনি সৌদি আরব থাকতে হলে যে কোনো মুহূর্তে এই ছয়টি বিষয় আপনার প্রয়োজন হয়ে যেতে পারে। তো আজ আমরা দেখব পর্যায়ক্রমে এই ছয়টি বিষয় কি কি সেটি, এবং এই ছয়টি বিষয় আপনি কিভাবে আপনার হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে খুব সহজে করে ফেলতে পারবেন সেই ভিডিও। কাউকে এক রিয়াল দেওয়ার প্রয়োজন নেই অথবা কারো পিছে সময় নষ্ট করার প্রয়োজন নেই, আপনি ঘরে বসেই করে ফেলতে পারবেন এই ছয়টি বিষয়। বরাবরের মতো বলছি, আমার চ্যানেলে যারা নতুন আছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। এই ছয়টি বিষয়ের মধ্যে সর্বপ্রথম হচ্ছে, আপনি সৌদি আরব আসার পর আপনাকে আপনার বর্ডার নাম্বার অথবা ইকামা নাম্বার দিয়ে একটি সিম কার্ড নিয়ে রাখবেন। অনেকে সৌদি আরব আসার পর পাসপোর্ট দিয়ে সিম কার্ড নিয়ে রাখে আর সেটিকে কোনো চেঞ্জ করে না, কোনো ইকামা অথবা বর্ডার নাম্বারের উপরে সিম নেয় না। আপনি আপনার ইকামা অথবা বর্ডার নাম্বারের উপরে একটা সিম নিয়ে রাখবেন। দ্বিতীয় হচ্ছে, এই সিমটি দিয়ে আপনি Absher রেজিস্ট্রেশন করে নেবেন। আপনি কিভাবে Absher রেজিস্ট্রেশন করবেন সে বিষয়ে আমরা পূর্ণাঙ্গ একটি ভিডিও বানিয়েছি, ডেসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন। Absher রেজিস্ট্রেশন খুবই সহজ। আপনি সেলফ সার্ভিস মেশিনে যে ফিঙ্গারটি দিয়ে আসবেন, এরপরে আপনার মোবাইল ফোনের মাধ্যমে অ্যাপসার অ্যাকাউন্টে রেজিস্ট্রেশন করে ফেলবেন। যারা সৌদি আরব আসছেন আশা করছি তারা অ্যাপসারের বিষয়ে অবগত আছেন। সৌদি আরবে আছেন কিন্তু অ্যাপসার সম্পর্কে জানেন না এমন লোক দুষ্কর। তারপরও যারা একবারে নতুন তাদের সম্পর্কে বলে রাখি, তাদের তাদেরকে একটু বলে রাখি, অ্যাপসার এমন একটা জিনিস, যেমন আমি একটু উদাহরণ দিই, ছোটোবেলায় আমরা যেমন বাংলা ছায়াছবি দেখতাম, ছায়াছবির মধ্যে দেখতাম যে নায়করা অ্যাক্সিডেন্ট করে তার স্মৃতিশক্তি হারায় ফেলছে। তো স্মৃতিশক্তি হারানোর পরে সে তার কোনো কিছুই জানতেছে না, চিনতেছে না। অ্যাপসার এমন একটা জিনিস, আপনি যদি আপনাকেই ভুলে যান কিন্তু আপনার অ্যাপসার খুলেন, তাহলে আপনি দেখতে পারবেন আপনি কে, কোথায় থেকে আসছেন, কোথায় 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 গেছেন, যাবতীয় ডিটেলস, আপনার সৌদি আরব জীবনের যাবতীয় ডিটেলস অ্যাপসারের ভিতর আছে। অ্যাপসারের মাধ্যমে আপনি সব কিছু করতে পারবেন। এক কথায় হচ্ছে এটা। তো অ্যাপসার গেল দ্বিতীয় নাম্বারে। তৃতীয় নাম্বার হচ্ছে, তৃতীয় নম্বরে আমরা রাখবো কিউয়া প্ল্যাটফর্ম। কিউয়া প্ল্যাটফর্ম হচ্ছে আপনার স্পন্সর ট্রান্সফারের একটি মাধ্যম। সৌদি আরব ডিজিটালাইজ করার জন্যে কিউয়া প্ল্যাটফর্ম খোলা হয়। আপনি আপনার কফিল চেঞ্জ করার সময়, এক কফিল থেকে অন্য কফিলে ট্রান্সফার হওয়ার সময় কিউয়া প্ল্যাটফর্মটি আবশ্যক একটি জিনিস। কিউয়া প্ল্যাটফর্ম কিভাবে করবেন সে বিষয়েও আমাদের একটি ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, আপনি চাইলে সেখান থেকে দেখে নিজের মোবাইল ফোনের মাধ্যমে রেজিস্ট্রেশন করে ফেলতে পারবেন, কোথাও যাওয়ার প্রয়োজন হবে না। কিউয়া প্ল্যাটফর্ম রেজিস্ট্রেশন করার পর আপনাকে চতুর্থ হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট। আপনি সৌদি আরবে স্পন্সর ট্রান্সফার করার সময় এখন খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট, কারণ Saudi Arab government Saudi Arab labour labour code থেকে একটি আইন করা আছে যে লেবারদেরকে ব্যাংকে টাকা পেমেন্ট করার জন্যে। ব্যাংকে টাকা পেমেন্ট করলে গভর্নমেন্ট দেখতে পারে যে আপনাকে পেমেন্ট আসলেই করা হয়েছে কিনা। তো সেই জন্যে আপনি শুধু সেজন্যেই না, আরও অনেক কারণে আপনি সৌদি আরব অবস্থানকালীন যে কোনো কারণে আপনার একটা ব্যাংক অ্যাকাউন্টের প্রয়োজনীয়তা পড়তে পারে, সেই জন্য আপনি একটি ব্যাংক অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে রাখবেন। আর তার জন্য আমি বলছি ব্যাংকে যাওয়ার প্রয়োজন নেই, কোথাও যাওয়ার প্রয়োজন নেই, আপনি ঘরে বসেই আপনার মোবাইল ফোনের মাধ্যমে ব্যাংক অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে ফেলতে পারবেন। ব্যাংক অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে কার্ডটি প্রিন্ট আউট করে আপনার কাছে রেখে দিবেন, তাহলে আপনি আপনার পার্সোনাল কাজেও ব্যাংক ব্যবহার করতে পারবেন বা কোম্পানির কাজেও ব্যবহার করতে পারবেন। পঞ্চম হচ্ছে আপনি আপনার ন্যাশনাল অ্যাড্রেস রেজিস্ট্রেশন করে রাখবেন। ন্যাশনাল অ্যাড্রেস কি? ন্যাশনাল অ্যাড্রেস হচ্ছে আপনি সৌদি আরবে কোথায় আছেন, কোথায় বসবাস করছেন, কোন এরিয়াতে আছেন সেটা একটি বিবরণ। ন্যাশনাল অ্যাড্রেস আপনি কিভাবে করবেন তারও ভিডিও আমরা ডেসক্রিপশনে দিয়ে রাখছি, আপনি চাইলে দেখে দেখে করে ফেলতে পারবেন। ন্যাশনাল অ্যাড্রেস আপনার অনেক কাজে লাগতে পারে, আপনি যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট করতে ন্যাশনাল অ্যাড্রেস লাগতে পারে, অথবা যে কোনো অফিসিয়াল কাজে আপনার ন্যাশনাল অ্যাড্রেস খুবই গুরুত্বপূর্ণ। অনেকে বলবে ভাই আমরা তো অনেক দিন আছি, ন্যাশনাল অ্যাড্রেস এগুলো এগুলো হাবিজাবি আমাদের প্রয়োজন হয় নাই। তাদের জন্য বলে রাখছি, আপনি যদি অন্ধকারের অন্ধকার গুহার মধ্যে বসে থাকেন তাহলে আপনার ন্যাশনাল অ্যাড্রেস না, আপনার কোনো কিছুই প্রয়োজন হবে না। সৌদি আরব আসতে আসি একটা ঘরের ভিতর বসে থাকলেন, এরপরে যাওয়ার সময় টিকিট কেটে চলে গেলেন, আপনার কিছু লাগবে না। আর যদি আপনি সৌদি আরব নর্মালি সুন্দরভাবে বসবাস করতে চান, সব কিছু ডকুমেন্ট ঠিকঠাক রেখে বাইরে যাওয়া আসা করে আপনার ব্যাংক অ্যাকাউন্ট সব কিছু করে ঠিকঠাক করে চলতে চান, তাহলে আপনার এই বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ। তো আমরা ন্যাশনাল অ্যাড্রেসটি করে নেব। ষষ্ঠ হচ্ছে নাফাত রেজিস্ট্রেশন। নাফাত রেজিস্ট্রেশন কিভাবে করবেন ডেসক্রিপশনে লিঙ্ক আছে, করে নেবেন। নাফাত রেজিস্ট্রেশনটা কি আমি সেই বিষয়ে একটু বলি। নাফাত হচ্ছে এমন একটি সফটওয়্যার যেটার মাধ্যমে আপনাকে ভেরিফাই করা হয় আপনি কি সঠিক লোক কিনা। আপনি ধরুন ব্যাংক অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে যাচ্ছেন, তখন আপনাকে নাফাত ভেরিফিকেশন করতে হবে, আপনার আপনার ফেস ভেরিফাই করা লাগবে আপনি কি সঠিক লোক কিনা। আর শুধু ব্যাংক ব্যাংক না, যে কোনো ক্ষেত্রে সৌদি আরবের যে কোনো ক্ষেত্রে বর্তমানে নাফাত ভেরিফিকেশন খুবই গুরুত্বপূর্ণ এবং জনপ্রিয় হয়ে উঠেছে। তো আপনি নাফাত ভেরিফিকেশনটি করে নেবেন। তো এই ছয়টি বিষয় আপনি চাইলে আপনার মোবাইল ফোনের মাধ্যমে করে ফেলতে পারেন। কাউ আমি আবারও বলছি, কোথাও যাওয়ার প্রয়োজন নাই, এক রিয়ালও খরচের প্রয়োজন নাই, আপনি ঘরে বসে আপনার মোবাইল ফোনের মাধ্যমে করতে পারবেন। তো এরকম অসংখ্য ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে সাথে থাকুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।